রাত আড়াইটের সময় রোহিতের বার্তা, mumbai indians নিয়ে উদ্বিগ্ন নেতা, কি লিখেছিলেন পীয়ূষকে? মুম্বাই ইন্ডিয়ান্সের পাঁচবার আইপিএল জিতিয়েছেন সেই অধিনায়ক rohit sharma এই বছর আর মুম্বাইয়ের হয়ে খেলবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে পীযূষ চাওলা জানাচ্ছেন দল নিয়ে কতটা চিন্তা করতেন রোহিত। রাত আড়াইটের সময় বার্তা পাঠাতেন অধিনায়ক। মুম্বাইয়ের হয়ে রোহিত এবং চাওলা একসঙ্গে খেলেছেন। 2023 সালের আইপিএলে 16টি ম্যাচে 22টি উইকেট নিয়েছিলেন চাওলা। মুম্বাই দলের অন্যতম সেরা বোলার তিনি। সেই চাওলা বলেন, আমি রোহিতের সঙ্গে অনেক ক্রিকেট খেলেছি, বিভিন্ন বয়সে খেলেছি, মাঠের বাইরেও আমাদের সম্পর্ক ভালো। রাত আড়াইটের সময় ও আমাকে জিজ্ঞেস করতো জেগে আছে কিনা, জেগে থাকলে তখন শুরু হয়ে যেত পরিকল্পনার কাজ, কিভাবে ডেভিড ওয়ার্নারকে আউট করা যাবে তা নিয়ে আলোচনা হতো। অত রাতেও ও আমার থেকে সেরাটা বের করে নেওয়ার পরিকল্পনা করত। ভারতকে টি-20 বিশ্বকাপ জেতানো রোহিতকে অধিনায়ক হিসেবে শ্রদ্ধা করেন চাওলা। তিনি বলেন, কেউ দলের অধিনায়ক হয়, আবার কেউ দলকে এগিয়ে নিয়ে যায়। রোহিত সেই রকম নেতা যে দলকে এগিয়ে নিয়ে যায়। 2023 সালে একদিনের বিশ্বকাপ হোক বা এই বছর টি-20 বিশ্বকাপ, রোহিতের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে দলকে। যেভাবে ব্যাট করেছে তাতে বাকিদের কাজটা সহজ হয়ে গিয়েছে। ও সত্যিকারের নেতা, দলের সকলকে নিজের মতো খেলতে দেয় রোহিত। আপনার কি মনে হয় পরের বছর কি মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হতে পারবেন rohit sharma? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।